দল হিসেবে নিবন্ধন পাওয়ার পরই প্রতীক হিসেবে চেয়েছিল শাপলাকে। যদিও এ দাবির পর থেকেই শুরু হয় সমালোচনা। অবশেষে নির্বাচন কমিশনের সিদ্ধান্তে ভেস্তে গেল সেই পরিকল্পনা। প্রতীক না পাওয়ার পরই ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায় এনসিপি। সরাসরি অভিযোগ তোলে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে।
জাতীয় প্রতীকের যে বিষয়টা, সেটা আমরা সিইসির সাথে কথা বলে বলেছি যে জাতীয় প্রতীক কেবল শাপলা নয়, সেটা একটা প্যাকেজ, ধানের শীষ রয়েছে, তারকা রয়েছে এবং ধানের শীষ তারকা আরও দুইটি দলের মার্কা রয়েছে, সো শাপলা কেন হইতে পারবে না?
যদিও রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এনসিপিকে সামনে রেখে মূলত জামাত পুরো সরকার এমনকি এনসিপিকেও নিয়ন্ত্রণ করছে। আর সেই রাজনৈতিক দাবার প্রথম চালটা এসেছে এই শাপলা ইস্যুতেই, যেখানে জিতে গেল জামাত, কারণ বর্তমান নির্বাচন কমিশন সরাসরি জামাতের সুপারিশে নিয়োগকৃত। প্রতীক নিয়ে শুরু হওয়া এই উত্তাপ মূলত রাজনৈতিক অঙ্গনে এনসিপি কতটা শক্ত সেটাই প্রমাণ করে দিল। Desk report, bBangla.net.